বিশাল একটা খবর, না জানলে কিন্তু মিস করে ফেলবেন। কি জানেন, অনেকের জন্মগতভাবে ঠোঁটটা কাটা, অনেকেই থুতলামি দিয়ে কথা বলে, অর্থাৎ জিহ্বাটা তালুর সাথে লেগে যায় বলে ভালো করে কথা বলতে পারে না। অনেকে আগুনে পুড়ে হাত এভাবে লেগে গেছে, এসিডে পুড়ে চেহারা বিকৃত হয়ে গেছে, অনেকের জন্ম থেকে পাঁচটা ছয়টা আঙ্গুল দেখা যাচ্ছে। এরকম যদি কোনো সমস্যা কারো থেকে থাকে, চট্টগ্রামের এই যে দেখতে পাচ্ছেন স্বনামধন্য আল মানাহিল নার্চার নার্চার জেনারেল হাসপাতাল, তারা আপনাদেরকে খুঁজছে। তিরিশ জন বিশ্ববিখ্যাত ডাক্তার আসবে, একটাও বাংলাদেশি না, সবগুলা বিদেশি, যুক্তরাষ্ট্র, কানাডা, নেদারল্যান্ডস ও মিশর থেকে এরকম তিরিশ জন ডাক্তার আগামী দশই ফেব্রুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই আল মানাহিল হসপিটালে সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়া ফ্রিতে আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন যদি হয় ঠোঁট কাটা, যদি হয় জিহ্বা তালুর সাথে লেগে গেছে, তুতলামি তুতলামি করে কথা বলছে, যদি হয় এসিডে পুড়ে হাতগুলো এভাবে লেগে গেছে, হাত প্রসারিত করতে পারছে না, পা কেটে গেছে, ওখানে আঙ্গুলগুলা বিকলাঙ্গ টাইপের বা এই ধরনের কোনো কিছু আছে, যদি তাদের চিকিৎসা করাতে চান সরাসরি আপনারা এখানে চলে আসতে পারবেন। আল মানাহিল হসপিটাল এবং রোটারি ক্লাব অব চট্টগ্রাম আগ্রাবাদ তারা মিলে এই সুযোগটা দিচ্ছে। পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত এই রেজিস্ট্রেশন কার্যক্রমটা চলমান থাকবে এবং এই বিষয়ে আমরা একটু জানতে চাইবো, আল মানাহিল নার্চার জেনারেল হসপিটালের এক্সিকিউটিভ পরিচালক আছেন আমাদের এখানে মহিউদ্দিন ভাই আছেন। মহিউদ্দিন ভাই, আপনারা কি সুযোগ করে দিচ্ছেন একটু দর্শককে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের হসপিটালে ভিজিটে আসার জন্য। মূলত আমরা এই আমেরিকার বিখ্যাত রোটা প্লাস ইন্টারন্যাশনালের সাথে সমন্বয় করে আমরা একটা সার্জারি ক্যাম্প করছি, যেটা ইনশাল্লাহ আগামী নয়ই ফেব্রুয়ারি থেকে নিয়ে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এটার কার্যক্রম চলবে। তো প্রথমত হচ্ছে আমরা রেজিস্ট্রেশন প্রসেস আলহামদুলিল্লাহ চলতেছে, এটা হচ্ছে আগামী পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তারপর হচ্ছে ওই ইনশাল্লাহ নয় এবং দশই ফেব্রুয়ারি যাচাই বাছাই করে দশই ফেব্রুয়ারি থেকে নিয়ে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সার্জারিগুলো ইনশাল্লাহ চলবে আর কি, সার্জারি কার্যক্রম।
প্রিয় দর্শক একটু দেখুন, এই যে ঠোঁট কাটা, চেহারা দেখানোর সুযোগ নেই। আমি বলি, অনেকে দেখবেন যে জন্মগতভাবে এই ঠোঁটটা কাটা, এরকম রোগী আছে কিনা দেখেন। আপনার রোগী থাকা লাগবে না, আপনার পরিচিত অনেক সময় রাস্তাঘাটে ভিক্ষা করে, মা বাবা দরিদ্র, টাকা পয়সা ব্যবস্থা করতে পারছে না, তাদেরকে খবর দেন। দ্বিতীয় বিষয় হচ্ছে তালু কাটা। তালু মানে হচ্ছে যে জিহ্বার শেষ ভাগ, অনেকটা চট্টগ্রামের ভাষায় আলজিব্বা বলে, এটা লেগে যায়, কথা স্পষ্ট বলতে পারে না, এরকম পরিচিত কোনো রোগী আছে কিনা দেখেন। এরপরে আগুনে পুড়ে গেছে, কিরকম যে পুড়ে গিয়ে হাতগুলো লেগে গেছে, এরকম এগুলো আর ঠিক করা যাচ্ছে না বা এগুলো অনেক টাকার প্রয়োজন হবে, এরকম কোনো রোগী আছে কিনা দেখেন। এরপর অ্যাসিডে, অ্যাসিড হোক বা যে কোনো কেমিক্যালে তার পিঠ পুড়ে গেছে, এরকম জ্বলছে গেছে, এরকম চামড়াগুলো ঝলসে যাওয়া কোনো রোগী আছে কিনা দেখেন। এটা হচ্ছে যে চট্টগ্রাম নগরীর হালিশহর থানাধীন। একটু লোকেশনটা বলেন আপনাদের এখানে আসার।
ফুলচৌধুরীপাড়া বি ব্লকের পাশে ছাব্বিশ নম্বর ওয়ার্ড।
এখানে আপনারা আসতে পারবেন। এখানে দুটো নাম্বার আমি দিচ্ছি, আবারও আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই লোকেশনটা সবাই একটু স্ক্রিনশট করে ফেলেন, যে কয়জন দেখছেন চট করে স্ক্রিনশট করে ফেলেন। এখানে ঠিকানা দেওয়া আছে, নাম্বারগুলো চালু আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
এই চিকিৎসাগুলো যদি আপনি বাইরে করাতে যান অনেক টাকা গুনতে হবে। এখানে যদি আসে ওনারা কি বলছেন, কি করবেন,
এটা মূলত হচ্ছে প্লাস্টিক সার্জারি তো অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা। আমরা হচ্ছে এই রোটা প্লাস ইন্টারন্যাশনালের সাথে সমন্বয় করে পুরো ট্রিটমেন্টটা হচ্ছে ফ্রিতে হয়ে যাবে আর কি ইনশাআল্লাহ। জাস্ট রোগী রোগীকে জাস্ট এখানে আসতে হবে, বাদ বাকি হচ্ছে ওনার খাওয়া দাওয়া, মেডিসিন, সার্জারি সবগুলো হচ্ছে এই হাসপাতাল আলমানাহিল নার্চার জেনারেল হাসপাতাল এবং রোটারি ক্লাব অফ আগ্রাবাদ এরা বহন করবে।
আর যারা আসবে তারা খাওয়ার জন্য এরা বহন করবে। প্রিয় দর্শক, আমি একটু উপরে আপনাদের নিয়ে যেতে পারবো না, আমি ওনাদের অপারেশন থিয়েটার গুলা দেখেছি। এটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটা হসপিটাল। আপনারা জানেন করোনাকালীন সময়ে দুই হাজার আঠারো সালে যদিও ওনারা একটা দায়িত্ব নেন, করোনাকালীন সময়ে ওনারা সতেরোশো প্লাস ক্রিটিক্যাল করোনা আক্রান্ত রোগীদেরকে সেবা দিয়েছেন। এই হসপিটালে আরো মজার একটা বিষয় হচ্ছে যে অনেকে চাচ্ছেন যে আপনার মেয়ে, আপনার স্ত্রী বা আপনার পুত্রবধূ নর্মাল ডেলিভারি হোক, সিজারিয়ান চান না। এই হসপিটাল মাত্র তিন হাজার আটশো টাকার বিনিময়ে থাকা খাওয়া ওষুধ সহ ওষুধ সহ নর্মাল ডেলিভারি করার সুযোগ দিচ্ছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যা সময় লাগুক ওনারা সর্বাত্মক চেষ্টা করবেন নর্মাল ডেলিভারি করানোর জন্য। সেক্ষেত্রে মাত্র তিন হাজার আটশো টাকা। তবে সেটা যদি একদিন হয়, একাধিক দিন হলে কিছু কন্ডিশন আছে, সে বিষয়ে ওনারা আপনাদেরকে জানাবেন। আর যদি সিজার হয়, সিজার অপারেশন ওনারা চোদ্দ হাজার টাকা, সে সাথে দুই দিন থাকা খাওয়া ওষুধ ফ্রি থাকবে। এরপর আরো দুইটা স্টেজে ওনারা সিজার করান। তো আমি এতক্ষণ প্রায় আধা ঘন্টা ধরে পুরো হসপিটালটা দেখছি। আল মানাহিল হসপিটাল বা নার্চার জেনারেল হসপিটাল যেটা বলছে, এটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। আল মানাহিল ফটিকছড়ি উপজেলার অত্যন্ত খ্যাতিমান একটি পরিবার। আল্লামা হজরত শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই উনিশশো আটানব্বই সালে এটা প্রতিষ্ঠা করেছেন এবং এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই।
শাহ জমিরুদ্দিন।
সারা বাংলাদেশের হাজার হাজার পরিবার এটা দ্বারা উপকৃত হয়েছেন, হাজার হাজার মসজিদ নির্মাণ করেছেন, লক্ষাধিক টিউবওয়েল বিনামূল্যে দিয়েছেন। ওনারা হয়তো টাকা সরাসরি না দিলেও মানুষদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। এই আল মানাহিল নার্সার জেনারেল হসপিটালটা মূলত ওনাদের হসপিটালের একটা উইং। এরকম আরো পাঁচটা হসপিটাল বা কমিউনিটি ক্লিনিক আকারে দেশের বিভিন্ন প্রান্তে ওনারা কার্যক্রম শুরু করেছেন। ভিডিওটা মূলত তাদের জন্য। আপনারা যারা চাচ্ছেন যে কয়টা রোগের কথা আমি বললাম তাদেরকে শুধু একটু বার্তা দেবেন, কোনো টাকা পয়সা ছাড়া।
সরে যান, সরে যান।
ঠোঁট কাটা, এসিডে আক্রান্ত, অগ্নিদগ্ধ এবং তালু কাটা এরকম কোনো রোগী যদি আপনাদের থেকে থাকে, দয়া করে আল মানাহিল নার্চার জেনারেল হসপিটালে আপনারা যোগাযোগ করবেন। আবারও আমি একটু ছবিগুলো দেখাই। এই যে এটা স্ক্রিনশট করে ফেলেন, সবাই স্ক্রিনশট করে ফেলেন, সবাইকে একটু তথ্যগুলো একটু দেবেন, স্ক্রিনশট করেন, তথ্যগুলো দেবেন। একজন দুজন না কয়জন ডাক্তার জানেন? তিরিশ জন। আবারও বলি, এটা ওই আপনার আমার গ্রামের মানে তথাকথিত কোনো ডাক্তার, অনেকগুলো ডাক্তার আছে না যেরকম সেরকম অপারেশন করে মানুষকে বিপদে ফেলে দেয়, এরকম না। কারা কারা আসবে একটু আবার দেখাই। যে দেখেন, যুক্তরাষ্ট্র যেটাকে আমেরিকা বলা হচ্ছে, কানাডা, নেদারল্যান্ড ও মিশর থেকে কি আসবে? বিশ্বখ্যাত সার্জনদের দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন তো করবে করবে, উল্টো আপনি এখানে খেতে পারবেন, অর্থাৎ রোগী ফ্রিতে খেতেও পারবে, দুই দিন চার দিন পাঁচ দিন যা লাগে।
জি জি
দশে ফেব্রুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি, তবে এই সুযোগ পাবেন না যদি আপনি পাঁচই ফেব্রুয়ারির আগে রেজিস্ট্রেশন না করেন।
জি।
সব প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমি একটু দেখাই, এই যে দেখেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ওনারা আপনাকে কিছু তথ্য জানতে চাইবেন, সে তথ্যগুলো আপনারা পূরণ করবেন। পূরণ করে কিভাবে এখানে আসবেন না আসবেন ঠিকানা ওইখানে দেওয়া আছে, এসে আপনারা নেবেন। নয় ও দশ তারিখ, নয় ও দশ তারিখ যুক্তরাষ্ট্র, কানাডা, নেদারল্যান্ডস, মিশর থেকে যারা বিশ্বখ্যাত সার্জন, যাদের ভাষা বাংলা না, মিশরে সবাই ইংরেজিতেই কথা বলবেন, আপনাদের টেনশন করার দরকার নেই।
হুম।
ওনারাই আপনার ছেলে আপনার মেয়ে এই রুগীদেরকে দেখবেন, ওনারাই পরামর্শ দেবেন। তো আপনারা আসুন, সেবাটুকু নেন। আল মানাহিল ফাউন্ডেশনের যে আল মানাহিল নার্সার জেনারেল হাসপাতাল এবং রোটারি ক্লাব অব আগ্রাবাদ, এই দুটার সমন্বয়ে ওরা মোটামুটি ওনারা সম্ভবত দেড়শো মতো, আবার বলে দিচ্ছি দেড়শো মতো রোগী দেখবেন। সুতরাং আপনি যদি বারো তেরো তারিখ এসে যদি দৌড়াদৌড়ি করেন কোনো কাজ হবে না, আগে ভাগে চলে আসুন। আপনারা সর্বোচ্চ কতটুকু নিতে পারবেন ভাবছেন, মানে কতজন রোগী নিতে পারবেন বলে ভাবছেন সর্বোচ্চ?
ধরেন আমাদের যেটা কাজ প্রথমত হচ্ছে আমরা আমাদের টার্গেট হচ্ছে যে দেড়শো, যদি এর চেয়ে বেশি সংখ্যক হয় ইনশাল্লাহ সমস্যা হবে না, কারণ আমাদের সাথে যারা কাজ করতেছেন ওরা খুবই ভালো, খুবই এক্সপার্ট, যার কারণে ধরেন এই ধরনের সেবা তো সাধারণত মানুষজন পায় না, বাংলাদেশের মানুষজন।
দেড়শো। হুম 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 জি জি
তো যেহেতু একটা সুযোগ আসছে, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে হচ্ছে সুযোগটা কাজে লাগিয়ে যারা অবহেলিত জনগোষ্ঠী যারা আছে, ব্যয়বহুল হওয়ার কারণে প্লাস্টিক সার্জারি করতে পারতেছেন না, তাদেরকে চিকিৎসাটা প্রোভাইড করা আর কি।
জি। আচ্ছা, একটু জানতে চাই, আমার এক পরিচিত এখানে এসিডে পুরো এখানে পুরো ঝলসে গেছে, এগুলা কি সার্জারি করা সম্ভব?
হুম, হ্যাঁ সম্ভব।
ধরেন আগুনে পুড়ে গেছে, এসিডে এসিডে আক্রান্ত হয়ে ঝলসে গেছে, এগুলো ওনারা প্লাস্টিক সার্জারি করে, মানে শরীরের অন্য পার্ট থেকে চামড়া নিয়ে লাগিয়ে এটা আবার পরিপূর্ণভাবে নতুন আগের মতো ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, অনেকের এখানে দাঁত এভাবে বেরিয়ে গেছে, এখানে কাটা,
এগুলো এগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এটা এটা তো হচ্ছে দুইটা টাইপ। প্রথম হচ্ছে প্রাথমিক পর্যায়ে এটা ঠিক যেটা কাটা থাকে ওইটা ঠিক করে ফেলে, সেকেন্ড টাইম এসে হচ্ছে যেটা দাগ থাকে ওইটা ওইটাও করে ফেলে।
ওটা।
আর এটা হচ্ছে ইনশাল্লাহ মানাহিল এই বছরে স্টার্ট করছে। আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেক বছরে ওদের সাথে কাজ করা। ইভেন যদি আমরা রুগীদের থেকে যথেষ্ট পরিমাণ সাড়া পাই, আমরা বছরে দুই তিনবারও করে ইনশাল্লাহ এই প্রোগ্রামগুলোর অ্যারেঞ্জমেন্ট করব।
প্রিয় দর্শক, আরেকটা তথ্য দিয়ে রাখি, ছোটখাটো যদি টনসিল হয়ে থাকে এ বিষয়ে একটু যদি বলতেন।
ছোটখাটো tumour, tumour, হ্যাঁ হ্যাঁ Tumour, ধরেন এখানে ঘাড়ের মধ্যে ছোট টিউমার থাকে, এখানে মুখে থাকে বা হাতে ছোট ছোট যে টিউমার গুলো আছে, এগুলো যদি কারো থাকে, ওরা যদি কোনো ডাক্তারকে দেখা দেখিয়ে থাকেন, তাহলে ডাক্তারের যে ফাইল আছে এগুলো নিয়ে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো হচ্ছে ওদের অপারেশনগুলো এখানে করানোর জন্য।
Tumour, sorry tumour, right. প্রিয় দর্শক, আমি আবারও বলি, অনেকে দেখবেন যে হাতের এখানে, আমার এখানে হয়তো আজকে যায় না, এখানে আপনার টিউমারের আকৃতি হয়েছে, ছোটখাটো টিউমার, এরকমও যদি থাকে, আমার কথা হচ্ছে আপনি এখানে এটা হবে কি হবে না সে চিন্তা বাদ দেন, এখানে আসেন, বিনামূল্যে সুযোগ সুবিধা নেন। এটা মেজবান না, এটা বিয়ের অনুষ্ঠান না, এই যে খাইলাম হজম হয়ে গেল শেষ না। মানুষ বেঁচে থাকার জন্য চিকিৎসাটা মানুষকে নিতে হবে। আল মানাহিল ফাউন্ডেশন সে সুযোগ দিচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত সে রেজিস্ট্রেশন কার্যক্রম থাকবে। যদি কারো ছোটখাটো টিউমার থাকে শরীরের যে কোনো প্রান্তে হোক, এখানে বিশেষজ্ঞ সার্জনদেরকে দেখাবেন, তার আগে রেজিস্ট্রেশন করবেন। ঠোঁট কাটা রোগী রেজিস্ট্রেশন করাবেন, আগুনে পুড়ে গেছে এরকম রোগী রেজিস্ট্রেশন করবেন। আঙ্গুল পাঁচটা ছয়টা বা আঙ্গুল তিনটা নাই দুটা আছে, এটার কারণে চলতে ফিরতে কষ্ট হচ্ছে, সার্জারি করে দেবে সম্পূর্ণ বিনামূল্যে। সব সুবিধা পাবেন। পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত আগে রেজিস্ট্রেশন শেষ করবেন, নয় ও দশ তারিখ আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন। সেই তিরিশ জন ডাক্তার, এটা কয়তলা বিশিষ্ট হসপিটাল?
এটা ছয়তলা,
ছয়তলা বিশিষ্ট হসপিটাল, অত্যন্ত সুন্দর। এই হসপিটালে ওই বিশেষজ্ঞ তিরিশ জন বিদেশি ডাক্তার, আমেরিকা, কানাডা, নেদারল্যান্ডস, এরপরে মিশরের, তারাই আপনাদেরকে দেখবেন। তাদের সুন্দর ব্যবহারের মাধ্যমে আপনাদেরকে পরামর্শ দিবেন এবং আপনারা যদি মনে করে, তারা যদি মনে করে হ্যাঁ আপনার চিকিৎসা এখানে সম্ভব, প্রতিদিন কয় ঘন্টা করে ওনারা এখানে দশ দিন ডিউটি করবেন?
সকাল আটটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত।
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই হসপিটালে এই বিদেশি ডাক্তারগুলো সেবা দিবেন। আর বিদেশি ডাক্তার মানে তো বুঝতে পারছেন, যেন তেন ডাক্তার নয়, অত্যন্ত বিশেষজ্ঞ, ভালো, দক্ষ এরকম ডাক্তার। তাই এই সুযোগ নিতে ভিডিওটা বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেন। এটা শুধু চট্টগ্রামের জন্য না, বাংলাদেশের যে কোনো প্রান্তের রোগী আপনারা এখানে নিয়ে আসতে পারবেন। আর নিয়ে আসার আগে আবার একটু দেখিয়ে দিই, এই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তারা আপনাদেরকে তথ্য দিবেন। আর এই বিষয়টুকু একটু দেখিয়ে রাখি, কি কি রোগী কারা কারা আসতে পারবে, এ দেখুন, দেখতে পাচ্ছেন তো। আর দেরি না করে যোগাযোগ করুন।
এই ঠিকানায় এই ঠিকানায় যোগাযোগ করুন এবং চিকিৎসা সেবা নেন। তার আগে রেজিস্ট্রেশন করুন পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। যদিও এখানে রেজিস্ট্রেশন শেষ তারিখ পঁচিশে জানুয়ারি আছে, এটা পঁচিশে জানুয়ারি না, কর্তৃপক্ষ আমরা যখন জিজ্ঞেস করেছি, আমিও এসেছি কোনো না কোনো কাজে, ওনারা বলছেন এটা পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তাই এই সুযোগটা আপনারা গ্রহণ করবেন এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম। সামনের ভিউটা একটু, ডিসপ্লের ভিউটা একটু দেখাতে হবে। ছবিগুলো না দেখে এই নাম্বারগুলো একটু একটু দেখানো যায় কিনা দেখেন, ছবিগুলো দেখানো যাবে না।